ঝাড়গ্রামের সুবর্ণরেখা নদীর ওপর দিয়ে ফেয়ার ওয়েদার সেতু ভেঙে যাওয়ায় সাকরাইল ব্লক এবং নয়াগ্রাম ব্লকের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। ঝাড়গ্রাম জেলার সাকরাইল ব্লকের গড়ধরা থেকে নয়াগ্রামের দেউলবাড় গ্রামের সাথে যোগাযোগের জন্য সুবর্ণরেখা নদীর ওপর তৈরি করা হয়েছিল ফেয়ার ওয়েদার সেতু। লাগাতার বৃষ্টির জেরে সুবর্ণরেখা নদীতে জল বাড়ে, যার ফলে তৈরি হওয়া ফেয়ার ওয়েদার সেতুটি ভেসে যায়। তাই ঝাড়গ্রাম জেলার সাকরাইল ব্লকের গড়ধরা থেকে নয়াগ্রাম ব্লকের দেউলবাড় পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে দুই ব্লকের। ওই সেতুটি ভেঙে যাওয়ায় প্রায় কম করে 20টিরও বেশি গ্রামের মানুষ চরম সমস্যায় পড়েছেন। বর্তমানে জীবনের ঝুঁকি নিয়ে নৌকোতে চেপে পারাপার করতে হচ্ছে নদী, যার ফলে দুর্ঘটনার আশঙ্কা। সেই সঙ্গে বারংবার প্রশাসনের কাছে জানানোর পরেও কংক্রিটের সেতু নির্মাণ করা হয়নি। আবারও গ্রামের বাসিন্দারা দাবি জানিয়েছেন কংক্রিটের সেতু নির্মাণ করার জন্য। উল্লেখযোগ্য বিষয় হলো, এই ফেয়ার ওয়েদার ব্রিজের ওপর দিয়েই অনেকে রামেশ্বর মন্দির, তপোবন এর মতো বিভিন্ন পর্যটন স্থলগুলি ঘুরতে যান। এলাকার মানুষের দাবি, এই ফেয়ার ওয়েদার ব্রিজের বদলে যদি কংক্রিটের সেতু বানানো হয়, তাহলে একদিকে যেমন এলাকার বাসিন্দাদের সুবিধা হবে, অপরদিকে পর্যটকদের আনাগোনা বাড়বে। কারণ বর্ষার ফেয়ার ওয়েদার ব্রিজটি ভেসে যাওয়ার ফলে এই রাস্তা দিয়ে কোনো পর্যটক যাতায়াত করতে পারে না।
আমাদের প্রশাসনিক লেভেল থেকে সবাইকে আগে থেকে দরখাস্ত করা হয়েছিল, আমরা শুনেছি, আজ অবধি কোনো কার্যকারিতা হয়নি। এই দেউলবাড় থেকে গড়ধরা 1 কিলোমিটার রাস্তা, যদি ওইটা কংক্রিটের ব্যবস্থা করে দেন, যাতে আমাদের এখানে যে ট্যুরিজম প্লেস আছে রামেশ্বর মন্দির এবং তপোবন, আমরা এখানে রোজগার করে খেতে পারি। ট্যুরিজম যদি আসে, আমাদের রোজগার রুটি চলে। এখানে চাষবাস ব্যবস্থা ভালো নয়, যাতে এই রাস্তাটা যোগাযোগ ভালো উন্নয়ন হয় এবং কংক্রিটের ব্যবস্থা হয়, সেইটা দিদির কাছে আপত্তি জানাচ্ছি। সব এই পার্টির লেভেল থেকে সব প্রশাসনিক ডিপার্টমেন্টকে জানানো হয়েছে মৌখিকভাবে, এতটুকু আমার কাছে খবর আছে। এখন তো পুরো ভেসে গেছে, আর যেতে যে পেরানো যাবে না। বাড়ি থেকে বেরাবার জন্য সেরকম যোগাযোগ ব্যবস্থা ভালো না।
নৌকা পারাপার হয়?
নৌকা পারাপার হয় এই আপনার 7টা থেকে সন্ধ্যা 4টা অবধি।
আচ্ছা, আচ্ছা, তাহলে খুব সমস্যার মধ্যে।
খুব সমস্যার মধ্যে আছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত জানা।
আমাদের রামেশ্বর মন্দির এখানে একটা ঐতিহ্য পুরা দেউলবাড়া গ্রাম, অধিকাংশ সেদিকে হচ্ছে সাঁকরাইল, এদিকে হচ্ছে নোয়াগ্রাম। আমাদের যোগাযোগ বিচ্ছিন্নটা খুব খারাপ। অধিকাংশ ডিভিসির জল এসে আমাদের এখানকার রাস্তা পোল, যে কাঠের একটা সেতু আছে, ভেঙে যায়। আমরা খুব হিমশিমের মধ্যে পড়ি। আমাদের যোগাযোগ ঝাড়গ্রাম বা মেদিনীপুর যেতে আমাদের খুব অসুবিধা হয়। ঝাড়গ্রাম হচ্ছে আমাদের জেলা, মেদিনীপুরেও আমাদের সদর হসপিটাল আছে। খুব বিচ্ছিন্ন যোগাযোগের মাঝখানে আমরাকে থাকতে হয়। আমাদের দাবি প্রশাসন, বিডিও, ডিএম, এসডিও সবার কাছে আমরা জানিয়েছি, বারবার বলেছি, পার্টির নেতা মধ্যেও আমরা অনেক কিছু বার জানিয়েছি, কোনো কিছু সুব্যবস্থাও নেয়নি তারা। এই ব্রিজটা যাতে হয়, কংক্রিট পাকা পত্তনের জন্য আমরা দাবি করছি, মানে সুব্যবস্থা হলে খুব ভালো হয়। এই ব্রিজও বেশি দূরত্ব নয়, 1 কিলোমিটারের মধ্যে ব্রিজটা হয়ে গেলে খুব ভালো হয়, বেশি দূরত্ব নেই। যেটা নদীটা যেটা হচ্ছে 1 কিলোমিটারের মধ্যে পড়বে সুবর্ণরেখা যে নদীটা, এইটা যদি আমাদের পাকাপত্তন একটা কংক্রিট সেতু হয় তবে আমরা খুব আনন্দিত হব। এখানকার যে পর্যটকরা খুব আসে শ্রাবণ মাসে, মানে 25শে ডিসেম্বরে পূজা দিতেও আসে, এরকমও তোমার শ্রাবণ মাসেও ভিড় হয়, যোগাযোগের বিচ্ছিন্ন খুব। আমাদের রামেশ্বর মন্দির একটা পুরানো ঐতিহ্য আছে, এই বলে আমরা বক্তব্য শেষ করছি।
কি নাম আপনার?
তপন জানা।